আমার চারিপাশে প্রচন্ড শব্দ। আমি আছি এই মুহূর্তে এশিয়া মহাদেশের বৃহত্তম চিনি কল কারখানা কেরু অ্যান্ড কোম্পানির একদম মিলের মধ্যে, যেখানে চিনি তৈরি হয়। আমি পুরো মিলটা আপনাদের ঘুরে দেখাবো কোথায় কি আছে। এর আগে আপনারা চুয়াডাঙ্গা পরিবারে অনেক ভিডিও দেখেছেন কেরু অ্যান্ড কোম্পানির ডিস্টিলারি নিয়ে, কেরু অ্যান্ড কোম্পানির এই মিল নিয়ে। আজ আপনাদের দেখাবো পুরো কেরুর ক্যাম্পাসের মধ্যে কি কি আছে, অর্থাৎ এই কারখানার মধ্যে কি আছে। চলুন আমার পিছনে আপনাদের দেখাই। সেখানে আছে হাজার মনির চাকা। যে হাজার মনির চাকা দিয়ে মূলত আখ মাড়াই করা হয় এবং তা থেকে রস বের করে সেই রস জ্বালিয়ে গুড় তৈরি করে চিনি তৈরি করা হয়। যেহেতু প্রচুর শব্দ, আমি একটু অফ ক্যামেরায় আপনাদের সাথে কথা বলবো আর পুরো বিষয়টা আপনাদের সাথে দেখাবো। আসলে এত শব্দ যে নিজের কথা নিজেই শোনা যাচ্ছে না। এখানে অনেক বড় বড় মেশিন চলে। আর এই যে আখ মাড়াই হওয়ার পরে সুবরাগুলো এখান দিয়ে চলে যাচ্ছে বয়লারে। আর এদিকে আছে হাজার মনির চাকা। আমি সেটা আর একটু আপনাদের উপরে উঠে দেখাই। ছোটবেলায় অনেক ভয় পেতাম এই মিলের মধ্যে আসলে। এই হচ্ছে হাজার মনির চাকা। এই চাকার ঘূর্ণনের সাহায্যেই কিন্তু এভাবে এই যে আখগুলো মাড়াই করা হচ্ছে এবং সেই তা থেকে রস বেরোচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি আছি কেরু অ্যান্ড কোম্পানির চিনি কারখানার মধ্যে, আর আমি দাঁড়িয়ে আছি হাজার মণি চাকার পাশে, যেখানে মূলত আখ মাড়াই করা হয়। সেই আখ মাড়াই করে রস বের করা হয়, সেই রস জ্বালিয়ে গুড় তৈরি করে তারপরে চিনি তৈরি করা হয়। একটা বিশাল প্রসেস, যার শুরুটা হয় এখান থেকে। এখানে প্রচুর পরিমাণে শব্দ, সে কারণে হয়তো আমার কথা আপনারা অস্পষ্টভাবে শুনতে পারেন। চলুন আমি আপনাদের একটু হাজার মনের এই জিনিসটা দেখাই। লাগুক। বলা হয় হাজার মনির চাকা, যার ওজন আসলে হাজার মন কিনা জানি না, তবে যে পরিমাণ বিশাল তাতে হাজার মনের কম না। এটাই দিয়ে মূলত আখ মাড়াই। যে আমি একটু কাছে যাই এবং দেখাই আপনাদের। এই বিশাল বিশাল চাকা কিন্তু এই জায়গায় আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট 8টা চাকা আছে হাজার মনির। এবং সেই চাকা দিয়েই কিন্তু এই আখগুলো মাড়াই করা হচ্ছে। দেখেন কিভাবে আখ মাড়াই হচ্ছে। একটা বিশাল প্রসেস। এখানে আসলে হাঁটাচলা করাও সাবধান, ওইদিকে আসা যাবে না। যে আখ মাড়াই হচ্ছে, সেই আখ মাড়াই হওয়ার পরে রসগুলো কিন্তু এখানে আসছে। দেখেন এগুলো রস পড়ছে, আর এই রসগুলো আবার চলে যাবে পাইপের সাহায্যে অন্য জায়গায়। আমরা সেগুলো আপনাদের দেখাবো। এই যে বিশাল কারখানা, এর মধ্যে হাজার হাজার শ্রমিক কাজ করে। এখানে আপনি মনে হবে যে একটা বিশাল কর্মযোগ্য। কেরু অ্যান্ড কোম্পানির এই কারখানার মধ্যে সমস্ত কিছু আবার নতুন করে সেট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই কাজও আমরা দেখতে পাচ্ছি।
আর এখানে সবার আগে লেখা সেফটি ফার্স্ট।